আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই জীবন কেবল আনন্দ আর সুখের নয়, বরং এটি আসলে একটি বড় পরীক্ষা। ইসলাম ধর্ম অনুযায়ী প্রতিটি মানুষকে বারবার পরীক্ষা করা হয়, কখনো দারিদ্র্যের মাধ্যমে, কখনো রোগবালাইয়ের মাধ্যমে, আবার কখনো সম্পদ, সন্তান ও সুখের মাধ্যমেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জানমান ও ফলফলাদির ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত 155। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এইসব পরীক্ষায় সফল হতে পারব? উত্তরের শুরু একেবারেই সহজ, ধৈর্য এবং নামাজ। আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেছেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আল বাকারা আয়াত 45। ভাই ও বোনেরা, জীবন কখনোই মসৃণ হবে না। প্রতিটি ধাপে বিপদ আসবে, চিন্তার পাহাড় জমবে। তখন আমরা অনেক সময় মানুষের দ্বারে সাহায্য চাই, কিন্তু প্রকৃত সাহায্য কেবল একজনই দিতে পারেন, আমাদের রাব আল্লাহ রাব্বুল আলামিন। আর সেই সাহায্য পাওয়ার সেরা উপায় হল নামাজ ও ধৈর্য। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি সংকটময় মুহূর্তে নামাজের দিকে ধাবিত হতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, যখনই কোনো কষ্ট বা সমস্যা আসত, নবীজি নামাজে দাঁড়াতেন। আবু দাউদ হাদিস নম্বর 1329। এ থেকে বোঝা যায়, নামাজ কেবল ইবাদাত নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধানও। কিন্তু শুধু নামাজ পড়াই যথেষ্ট নয়, বরং ধৈর্যশীল হওয়াও জরুরি। আল্লাহ বলেন, সুতরাং তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। সূরা আজ-জুমার আয়াত 10। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য মানে কেবল দুঃখ সহ্য করা নয়। ধৈর্য মানে হল আল্লাহর হুকুম মেনে চলা, গুনাহ থেকে বিরত থাকা এবং বিপদে পড়ে অসন্তোষ প্রকাশ না করা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায়, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। মানুষের জন্য ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপক কোনো দান দেওয়া হয়নি। সহিহ বুখারী হাদিস নম্বর 1469। ধৈর্য অর্জনের জন্য বিশেষ কোনো জাদুকরী উপায় নেই, বরং এটি আসে নিজের চেষ্টা ও আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে। যেমন, রোজা রাখা আমাদের ধৈর্যের শক্তি বাড়ায়, আবার দোয়া ও নামাজ আমাদের অন্তরকে প্রশান্ত করে। একটি বাস্তব উদাহরণ দেই। ধরে নিন কেউ ব্যবসায় বড় ক্ষতির সম্মুখীন হল, তখন অনেকেই হতাশ হয়, ভেঙে পড়ে। কিন্তু একজন মুমিন তখন ভাবে, এটি আমার জন্য পরীক্ষা, আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া করব। সময়ের সাথে সাথে আল্লাহ তার জন্য উত্তম কিছু নির্ধারণ করবেন। এভাবেই ধৈর্য একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান অগণিত দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত 10।
এখানে লক্ষ্য করুন, অন্য আমলের প্রতিদান নির্দিষ্ট করে বলা হয়, কিন্তু ধৈর্যের ক্ষেত্রে আল্লাহ সীমাহীন প্রতিদানের ওয়াদা করেছেন। ভাই ও বোনেরা, ধৈর্য কেবল একটি গুণ নয়, বরং এটি ইমানের অর্ধেক। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইমান দুই অর্ধেকের সমন্বয় গঠিত, অর্ধেক হল ধৈর্য এবং অর্ধেক হল কৃতজ্ঞতা। তাহলে আমরা কি বুঝলাম? ধৈর্যহীন মানুষ আসলে ইমানের একটি বড় অংশ হারিয়ে ফেলছে। আরেকটি বিষয় মনে রাখুন, আল্লাহর ৯৯টি নামের একটি হল আস-সাবুর, অর্থাৎ পরম ধৈর্যশীল। তাই আমাদেরও উচিত সেই গুণ অর্জন করা। যখন আমরা আল্লাহর কাছে ধৈর্য চাইব, আল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব কাজেই কল্যাণ রয়েছে। সে যদি আনন্দে থাকে, শকর করে, আর যদি কষ্টে পড়ে, ধৈর্য ধারণ করে। উভয় অবস্থাতেই তার জন্য কল্যাণ রয়েছে। সাহি মুসলিম, হাদিস নম্বর 2999। এটাই হল প্রকৃত ঈমান। ভাই ও বোনেরা, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমাদের জীবনের প্রতিটি কঠিন সময় ধৈর্য ধারণ করব, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইব এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখব। ভাই ও বোনেরা, আমরা যদি চারপাশে তাকাই, দেখব প্রতিটি মানুষই কোনো না কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। কারো পরিবারে অসুখ, কারো জীবনে আর্থিক সংকট, আবার কারো জীবনে মানসিক কষ্ট। কিন্তু পার্থক্য হল, একজন মুমিন এসব পরীক্ষাকে ধৈর্যের সাথে গ্রহণ করে, আর একজন গাফেল মানুষ হতাশ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটি আমি মানুষের অন্তর পরীক্ষা করার জন্য করেছি, আর যারা ধৈর্য ধারণ করে তারা অবশ্যই সফলকাম হবেন। সূরা মুহাম্মদ, আয়াত 31। এখানে আল্লাহ আমাদের স্পষ্ট বলে দিচ্ছেন, সফলতার আসল রহস্য ধৈর্যের ভেতরেই লুকিয়ে আছে। বাস্তব উদাহরণ ধরা যাক, একটি যুবক অনেক চেষ্টা করেও চাকরি পাচ্ছে না। চারপাশের মানুষ তার প্রতি বিরূপ মন্তব্য করছে, সে ভেতরে ভেঙে পড়ছে। কিন্তু যদি সে নামাজে স্থির থাকে, আল্লাহর কাছে কান্না করে দোয়া করে এবং ধৈর্য ধরে, তখন একসময় আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেবেন যা সে কল্পনাও করেনি। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি উত্তরণের পথ বের করে দেবেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেবেন। সূরা আত-তালাক, আয়াত 2-3। এটা হলো আল্লাহর ওয়াদা। তিনি কখনো তার বান্দাকে নিরাশ করেন না। স্বচ্ছ ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়। অনেকে ভাবে ধৈর্য মানে শুধু চুপচাপ কষ্ট সহ্য করা। আসলে ধৈর্যের তিনটি রূপ আছে। ১. আল্লাহর ফরজ আদেশ পালনে ধৈর্য ধরা। ২. গুনাহ থেকে বিরত থাকতে ধৈর্য ধরা। ৩. দুঃখ কষ্ট বিপদে ধৈর্য ধরা। এই তিনটি ধৈর্যই একজন মুমিনের জীবনকে আলোকিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহর পুরস্কারের আশায় থাকে, তার ধৈর্যই তার জন্য জান্নাতের মাধ্যম হবে। সহিহ বুখারী, হাদিস নম্বর 1283।
নবীদের জীবন থেকে শিক্ষা। আমাদের প্রিয় নবী আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবুন। বছরের পর বছর তিনি অসুস্থ ছিলেন, সন্তান সম্পদ সব হারিয়েছিলেন, তবুও তিনি ধৈর্য হারাননি। আল্লাহর দিকে তাকিয়ে তিনি বলেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু। সূরা আল আনবিয়া আয়াত ৮৩। আমাদের শিক্ষা হল, কষ্ট যতই বড় হোক, ধৈর্য ও দোয়া কখনো ছাড়ব না। ধৈর্যের প্রতিদান সীমাহীন। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেয়া হবে। সূরা আজ-জুমার আয়াত ১০। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যখন কোনো বিপদ আসবে তখন হতাশ হয়ে বলবেন না, আমার কেন হলো, বরং বলবেন, এটি আল্লাহর পরীক্ষা, আমি ধৈর্য ধরব, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দুশ্চিন্তা, কষ্ট বা এমনকি একটি কাটা বিধেও কষ্ট পায়, আল্লাহ সেই কষ্টের বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৬৪১। এখান থেকে আমরা শিখি, প্রতিটি কষ্ট আসলে গুনাহ মাফের মাধ্যম। তাই আসুন আমরা আল্লাহর উপর ভরসা রাখি, নামাজ ও দোয়া আঁকড়ে ধরি এবং ধৈর্যের মাধ্যমে জান্নাত অর্জনের চেষ্টা করি। শেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে ধৈর্য দান করুন, বিপদের সময় আমাদের ঈমান মজবুত করুন এবং আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মর্যাদা দান করুন। আমিন। ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিন। লাবিব ইসলামিক টুনস চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।